কলকাতার ঘাট থেকেই মাটি নিয়ে মায়ের নির্মাণ শুরু, আর এই ঘাটেই মায়ের বিসর্জন, সেটাই তুলে ধরেছে আমাদের হাতিবাগান সার্বজনীন। তো ইতিমধ্যে আমি এখন চলে এসেছি হাতিবাগান সার্বজনীনে দু হাজার পঁচিশে। এটা হলো আমাদের এন্ট্রান্স। এবার আমি ধীরে ধীরে ভেতর দিকে যাব। হাতিবাগানের ফ্রন্টের দিকে এরকম আর কি গলিতে ঢুকতেই এরকম বিভিন্ন ধরনের ফ্লেক্সের আর কি গেট পড়ে, বেশ দারুণ। ইতিমধ্যে আমি এখন উপস্থিত হচ্ছি হাতিবাগান সার্বজনীন দুর্গাপূজার উৎসব দু হাজার পঁচিশে। এখানে আমাদের থিম সম্পর্কে লেখা আছে অতক ঘাট, এবং পুরো ডিটেলসে থিমটা আর কি বর্ণনা করা আছে। তোমরা চাইলে পজ করে পড়ে নিও। আর এখানটা বেশ সুন্দর করে করা হয়েছে। এবারে ওনাদের প্রতিমা সজ্জায় থাকছেন পরিমল পাল, আর থিম সজ্জায় একজন বাঙালি একজন ফরেনারকে মিলে আর কি এই ধরনের সুন্দর একটা দৃশ্য এইভাবে তৈরি করেছেন। অপূর্ব। এবার আমি প্যান্ডেলের মধ্যে প্রবেশ করব। অদ্ভুত, দারুণ দারুণ। ঘাটে যে বিভিন্ন আর কি এরকম কলসি বালতি নিয়ে সবাই গঙ্গা জল নিয়ে যায়, সেইগুলো কিন্তু এখানে দেখানো রয়েছে। এবং ঘাটে যে সকলে ফুল বিক্রি করতে যান সেই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এইখানে দেখো, এই যে ঘাটের সিঁড়ি বেয়ে বেয়ে একজন মহিলা জল তুলছেন, সেগুলো কিন্তু এখানে দেখানো হয়েছে। এই জায়গাটা তোমাদের দেখায়, এই জায়গাটায় প্রায় দশ হাজার সুতো দিয়ে এই জায়গাটা কিন্তু তৈরি করা হয়েছে। মানে একদম সূক্ষ্ম কাজ দেখতে পাচ্ছেন। আমি একবার জুম করে দেখাই তোমাদের।
বিষয় যেটা হচ্ছে ঘাট, সেই অতঃপর যে ঘাট, সেই ঘাটে চিত্র বিভিন্ন সেরা পুজো হাতিবাগান সর্বজনীন। তাদের এবছরের ভাবনা অতঃপর ঘাট, অর্থাৎ উত্তর কলকাতার অন্যতম ঐতিহ্য গঙ্গার ঘাটগুলি। গঙ্গার ঘাটগুলি পুরোনো দিনে কেমন ছিল, কি কি ঐতিহ্য বহন করেছে, আর সেই ঘাটগুলো ঠিক কেমন ছিল সামনে রেখে গঙ্গা ঐতিহ্য বহন হাতিবাগান সর্বজনীন। সকাল সকাল ঠাকুর দেখতে হাতিবাগান সর্বজনীনে এসেছেন। তাছাড়াও
এখন চলে এসেছি চোরবাগান সার্বজনীন দুর্গোৎসব সমিতির দু হাজার পঁচিশের কী প্যান্ডেল হয়েছে সেটা তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো যাওয়া যাক। ইতিমধ্যেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একদম চোরবাগানের মণ্ডপের খুবই কাছে আমি প্রায় চলে এসেছি। ক্যাম্পার যে অ্যাড হয় সেটাই তারা আর কি করেছেন, খুব সুন্দর লাগছে, একদম আলাদাই ডিজাইনের সত্যি। এই হলো মেন মণ্ডপ, এখানে হচ্ছে এন্ট্রান্সটা মেন। এগুলো রাতের টাইমে খুব ভালো লাগবে, হাওয়াতে মনে হয় দুলছে, চকচক করছে বেশ। আর উপরে একদম একটা ধ্বজা লাগানো হয়। যাই হোক, এই বছর ওনাদের থিম হলো স্রোতস্বিনী, হলো এই বছরের নতুন চমক। তাহলে চলো প্যান্ডেলের মধ্যে প্রবেশ করা যাক। মনে হলো যেন আলাদাই একটা জগতে চলে এসেছি, এতটা সুন্দর। এইখানে এই জায়গাটায় কোনো জায়গায় সকালটা বেশ খুব গরম, যাই হোক বৃষ্টিটা হচ্ছে না। তো এখন আমি ইতিমধ্যে উপস্থিত হয়েছি হাতিবাগান নবীন পল্লী। দেখে নেব এই বছর এনারা কি ধরনের চমক আমাদের দিতে চলেছে। তাহলে চলো যাওয়া যাক। এই জায়গাটায় পুরোটাই কিন্তু লাইট দিয়ে সাজানো হয়েছে, একদম দেখতে পাচ্ছ ওপরে। আর রাতের বেলায় খুব সুন্দর লাগে, আমি আগেও এসেছিলাম। আর এইবার তোমাদের দেখাচ্ছি, একদম দূরে হচ্ছে মন্দির, একটু বেশ হাঁটতে হয়। আমি মেন যে মণ্ডপ সেখানে আমি প্রবেশ করব। আর প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে যে কারিগররা যেই মণ্ডপটা আর কি তৈরি করেছিলেন সেইগুলো কিন্তু তাদের ছবি সমেত নাম সহ এখানে কিন্তু দেওয়া আছে। এই হলো পুরো জায়গাটা। রানী লক্ষ্মীবাইয়ের যে মেন আর কি হিস্ট্রি সেটা এখানে তুলে ধরা হয়েছে। এখানে মাতঙ্গিনী হাজরাকেও কিন্তু তুলে ধরা হয়েছে। মানে তখনকার সময় যে নারীরা বিপ্লব বা আন্দোলন করেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে, সেই সময়কালে কিন্তু মানে এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, তাদের ইতিহাসকে তুলে ধরেছে হাতিবাগান নবীন পল্লী। ঢোকার সময় এখানে দেখতে পাচ্ছি যে ইংরেজদের যে কথা do or die, তখনকার যেখানে বলতো করো ইয়া মরো, সেইগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং ব্রিটিশরা যে আর কি অত্যাচার করতেন সেই সময় সেগুলি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এগুলো সন্ধ্যের টাইমে আলো জ্বালালে আরো বেশি ভালো লাগে। আর তখনকার সময় যে নারীদের ওপর ব্রিটিশরা অত্যাচার করতো সেইগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর এগুলো সম্ভবত কোনো প্লাইয়ের বা বক্সের মানে এগুলো দিয়ে তৈরি। জায়গাটা একটা পোর্শনে এসে গেছি। এখানে বিভিন্ন বিপ্লবীদের এরকম দরজায় আর কি ছবি দেওয়া আছে। তখনকার সময় যারা আর কি রুখে দাঁড়িয়েছিলেন তাদের কিন্তু এখানে ছবি দেওয়া আছে। এই জায়গাটা একটা দেখতে পাচ্ছি বড় ধরনের একটা রেডিও, এখানে উষা মেহতার যে আর কি প্রেক্ষাপট সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এই জায়গাটা দেখো তোমাদের, এখানটা কিন্তু খুব সুন্দর চিত্রের মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে। তখনকার সময় যে নারীরা আর কি রুখে দাঁড়িয়েছিল দুর্গার রূপ হয়ে, তাদের কিন্তু এখানে চিত্র এখানে দেওয়া আছে। এবং এখানে একটা দেখতে পাচ্ছি যে একটা কামানের কিন্তু রাখা হয়েছে, সুন্দর। এই সময় বিভিন্ন আর কি ডিটেলস, ভগিনী নিবেদিতার যে চিঠি বা সংবাদপত্র সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এখানে ঠাকুরটাকে দেখাই তোমাদের, খুব সুন্দর লাগছে মাকে, অদ্ভুত। মানে সেই তখনকার সময় যে নারীরা যে দুর্গার আকার ধারণ করেছিলেন ব্রিটিশদের এই দেশ থেকে তাড়ানোর জন্য, সেই কিন্তু দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে মাতৃ প্রতিমার মাধ্যমে। দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ব্রিটিশ শাসক যারা নিপীড়ন শোষণ করত, তাদেরকে মা দুর্গার পদতলে একদম পদপিষ্ট করা হয়েছে। সুন্দর একটি উপস্থাপনা দেখতে পেলাম এবছরে আমরা হাতিবাগান নবীন পল্লীর হাত ধরে। আর সেটা হলো নলিন সরকার স্ট্রিট সার্বজনীন। এই বছর এনাদের ভাবনা হলো রূপান্তর। এখানে এদের আর কি অফিসিয়াল যে কার্যালয় সেটা আর কি করা হয়েছে। আর এটা হলো মেন এন্ট্রান্স। তো আমি এবার এগিয়ে যাব সামনের দিকে। এগোতেই খুব সুন্দর একটা ষাঁড় বা মহিষ টাইপের করা হয়েছে এবং দেখতে পাচ্ছ বিভিন্ন কাপড়, জিন্সের কাপড় দিয়ে মেনলি এটাকে ডিজাইন করা হয়েছে। খুব সুন্দর লাগছে।
বিভিন্ন ফেলে দেওয়া ছোট ছোট জিন্সের কাপড় যেগুলো আর কি লাগে না, সেইগুলো দিয়ে কিন্তু এটা পুরোটা করা। এবং এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন নেট নেট টাইপের মশারি সেগুলো দিয়ে করা হয়েছে। এইখানটায় বিভিন্ন টুকরো টুকরো কাপড়, যেমন লেপ, ছেঁড়া বালিশ, গামছা, এই সমস্ত দিয়ে এই পুরো প্যান্ডেলটা তৈরি। অদ্ভুত লাগছে। এখানে দেখাই তোমাদের একটা ময়ূর টাইপের করা হয়েছে, ময়ূরের উপরে একজন দাঁড়িয়ে আছে, এই জিনিসটা করা হয়েছে। উপরের অংশে বিভিন্ন ছোট বাচ্চাদের জামা কাপড় দিয়ে ডিজাইন করা। আর এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন জিরাফ করা হয়েছে। সম্পূর্ণটা কিন্তু কাপড় দিয়ে আর কি নির্মাণ করা হয়েছে। কাপড় এবং যে গ্রিল হয় সেগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছি। আর এইখানে একটা ভূতের একটা মুখ করা হয়েছে। অপূর্ব। এখানটা দেখাই তোমাদের বিভিন্ন ব্যাঙ বা রূপকথার যে গল্পগুলো আমরা শুনে থাকি এবং পড়েছি, সেইগুলোকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে বিভিন্ন বালিশ দিয়ে এবং তুলোর মাধ্যমে সুন্দর সাজানো হয়েছে। এবং এই সামনেটা দেখো তোমাদের, সামনে একটা এরকম মুখ আকৃতি আর কি করা হয়েছে, সেটা কিন্তু নড়ছে একদম।
সাত ভাই চম্পা রাজার কুমার কোথায় পক্ষীরাজ।
महिषासुर वैसे नहीं बनाते, सब सब उसी मूर्ति में लगा दिया है ना, कितना सुंदर बनाया है, कितनी सुंदर है, क्या है ना, फ्लावर का भी देखो कितना
এখন বেশ মেঘটা করে আসছে আস্তে আস্তে। সকালে ওয়েদারটা ভালো ছিল, কিন্তু এখন মেঘটা করে আসছে। তো যাই হোক, পুজোয় তো ঠাকুর দেখা তো শুরু হয়েই গেছে সকলে। তা এখন দেখতে পাচ্ছি যে ভালোই ভিড় বেশ। আর তাছাড়া আমি এখন চলে এসেছি শিকদার বাগানে, দেখে নেবো এই বছর তারা কি ধরনের প্যান্ডেল করেছে। এটা হচ্ছে ফার্স্ট এন্ট্রান্স, এখানে ক্যাম্পার অনেক গেট করা আছে। বাহ, এই বছর এনাদের ভাবনা হলো সংকেত। সংকেতের মাধ্যমে, বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে আমরা নিজেদের জীবনে বিভিন্ন কাহিনী বা বিভিন্ন ইঙ্গিতকে বোঝাতে থাকি, সেটাই এখানে পুরোটা বর্ণনা করা হয়েছে। তোমরা পজ করে দেখে নিও। তার সাথে সাথে আমি একটা দেখতে পেলাম এখানে বিভিন্ন দরজায় তালা দেওয়া আছে, আর এইখানে একটা কাক, রূপকথার গল্পে যেমন কাক আর কি কলসি তে আর কি পাথর ফেলে ফেলে যে কাহিনীটা ছিল যে জল খেতে চাইছে, সেইখানেই কিন্তু সেরকম একটা কাহিনী কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। বড় একটা কাকের পিছন দিকে দেখতে পাচ্ছি এরকম, এগুলো কাক কিন্তু এগুলো অরিজিনাল নয়, একদম নকল, সে পুরো একদম অরিজিনালি করা হয়েছে আর খুব সুন্দর লাগছে। এইখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে এরকম একটা পাথরের ইয়েভাবে মানে উঁচু করার জন্য যেটা কি করা হয় তাকে, সেই রকম কিন্তু একটা পিলার যে উঁচু করার জন্য যেগুলো করা হয় সেই ধরনের কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে। তারপর আমি একদম মেন যে মণ্ডপে সেটা আমি প্রবেশ করব। এইখানটা পুরোটা আর কি বিভিন্ন নেট টাইপের জিনিস দিয়ে ইউজ করা হয়েছে। বর্তমান যুগে যে গাছ কেটে ফেলা হচ্ছে বা মানুষের জীবনে যে মানুষ নিজেই ক্ষতি করছে, সেই কথোপকথনের মাধ্যমে কিন্তু এখানে গাছ রোধ বা বিভিন্ন বৃক্ষ রোপণের কথা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এইখানটা হচ্ছে লেটার বক্সের মাধ্যমে কিন্তু পুরোটা সাজানো হয়েছে। বিভিন্ন অট্টালিকা যেমন বর্তমানে হয়ে গেছে সেইগুলো কিন্তু তুলে ধরা হয়েছে।
যাবে কিনা ছুঁয়ে দেখ।
ওই অনন্ত গভীর মায়া সুনিবিড় সৃষ্টির কথা বলে।
ঠিক মাঝখানে মণ্ডপের একটা বড় রকমের গরুর টাইপের বা পক্ষীরাজ যাই বলা যায়, সেটা কিন্তু এখানে উপস্থিত আছে।
সংকেত দিল গাছের ছায়া,
তো পুরো মনে হচ্ছে এগুলো সত্যিকারের প্রদীপ যেমন জ্বললে যেমন হয়, ঠিক সেই ধরনের কিন্তু এখানে ফিলটা দেওয়া হয়েছে। এই হলো সামনে মাতৃ প্রতিমা, অদ্ভুত সত্যি।
শব্দের খোঁজে নির্বাক হয়েও ছুঁয়ে দেখো ওই সুর। ওই অনন্ত গভীর মায়া সুনিবিড় প্রকৃতির খেলা চলে। এ ব্রহ্মাণ্ড জীবন
ওটা তোমাদের দেখায় খুব সুন্দর প্রতিমা। আর শিল্পী সৈকত বসুর হাত ধরে এই বছরের সিকদার বাগানে সত্যি অপূর্ব, মানে অনবদ্য। এরকম অসুর মায়ের আঁচলের লুটিয়ে পড়েছে একদম
বন্ধ করো না চোখের পাতা, হারিয়ে যাবে তুমি। শব্দের খোঁজে নির্বাক হয়েও দেখো
সত্যি। পুরো জায়গাটায় এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এবং শিল্পী সৈকত বসুর প্রতিমায় দেখেছি যে এত সুন্দর সাজের মাধ্যমে সাজানো হয়ে থাকে, একদম অনবদ্য।
ওই অনন্ত গভীর মায়া সুনিবিড় খেলা চলে। এ ব্রহ্মাণ্ড জীবন ভাণ্ড সৃষ্টির কথা বলে।
মানে এক দৃষ্টিতে যাকে চেয়ে থাকি এইভাবেই আর কি মনে হয়ে থাকে বারবার,
সংকেত দিল গাছের ছায়া।
অদ্ভুত। ইতিমধ্যে আমি চলে এসেছি এখন কাশী বোস লেন। এখন দেখতেই পাচ্ছ যে কত ভিড়। এরমভাবে সিঙ্গেলি মানে আর কি এক পা একবার ওখান থেকে ছাড়া হচ্ছে, আবার এখান থেকে ছাড়া হচ্ছে, একবার বাঁ দিক থেকে আবার ডান দিক থেকে, এইভাবে সিরিয়ালি মেনটেন করে আর কি লাইন করে সবাই ঢুকছেন মণ্ডপে। Welcome to another video. এখন ইতিমধ্যে চলে এসেছি কাশী বোস লেনে। এটা হচ্ছে ওনাদের এন্ট্রান্স।
যেখানে সত্য পাশাপাশি এগিয়ে চলে।
খুব সুন্দর অ্যাম্বিয়েন্স এবং তোমাদের দেখাই যে ঠাকুরটা কেমন হয়েছে। অদ্ভুত।
এখন থেকেই পুরোহিতরা কিন্তু মন্ত্রপাঠ আরম্ভ করে দিয়েছেন।
ডানায় মন হবে উদাসী, দেখে রাবণ রাম হনুমান।
আমরা কিন্তু পুরো একবারে প্রদক্ষিণ করছি এখন, মানে একদম রাউন্ড হয়ে ঘিরে। এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, আর এখানটা হচ্ছে রোড।